এই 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 এখানে জোড়া দে, এর সাথে গোলাপের সাথে এগুলো জোড়া দে। এটা আছে তিনটে গেল।
এই সোহাগ, সোহাগ, এই সোহাগ, কিছু বলবি? আমার আবার চাপ দেয় না যেন, বুঝিস কিন্তু।
সেলিব্রিটি মানুষ।
ভাই।
এ ভাই, ওই মাঠে ঢোকার পথ কোন পাশে? ওই পাশে ঢোকার পথ।
ওই যে কলেজ একটাই পথ।
হ্যাঁ হ্যাঁ, একটাই পথ, সাধারণ পাবলিকের পথ ওই বার দিয়ে।
এদিকে দেখেন আরো মাঠ আছে।
বাড়িতে ধোয়া হাত পা।
বলছি ওই আমার এই সারা রাত রাখতে আসছে সব তোল আমার ফোনে দিবি আবার।
সবই তো শুরু থেকে শুরুতে ধরেছি, কেটে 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 4.5 মিনিট হয়ে যায় পর্যন্ত।
হ্যাঁ,
একটা তো ধরা যাবে না, কেটে কেটে ধরছি।
না ভালো তো। হ্যাঁ, হাড়ির বলে মানুষ। তুই থাকছিস না, তুই থাকলে না একরকম তাও চিন্তা ভাবনা নিতাম।
ওই রাস্তাতে বাস যাবে ভিজে, বাস ভিজে গেলে ওর পরে এক সেকেন্ড পা কোনো দাঁড় করানো যাবে না।
হ্যাঁ, আর আমাদের দিয়ে কাজ করাবে সিলিং মিলিং সব, বুঝতে পারছ?
আর সব, হ্যাঁ, সব কাঁচা বাস, সব কাঁচা বাস।
ওই জন্য আমি হিসাব কিতাব করে দেখলাম যে যে কোনো কায়দায় বেরোতেই হবে আমার।
আল্লাহ জানে কি নেবে।
তোমার বাবা না আমি, হ্যাঁ মুখ দেখা যাচ্ছে?
ওর ক্লিয়ার কাঁচা ক্লিয়ার না পাগলা, ফ্রেশ ক্লিয়ার না একদম।
চলো মহিলা প্যান্ডেলের, এই এদের প্যান্ডেলের এমনি বেরোবি কমনি তুই?
ওই 3 নম্বর গেট বেরোবো।
এই গেট দিয়ে বেরোনো যাবে।
আমার ছেলেবেলা কেটে কেটে 1-2 মিনিট 2 মিনিট মতো ভিডিও করে আনি।
হ্যাঁ,
আমার ছেলেবেলা কেটে কেটে 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট করা ভিডিও, কিন্তু আমি তো এক গাদা করেছি। ও কেটে নিবেন, সমস্যা নেই।
ও সামনের ওই এটা তোলো।
ধ্বজা তুলবো আমার তো সেই জায়গা থেকে যাচ্ছি। এই গেট দিয়ে বেরোবা না এমনি বেরোই চলো।
আর ওবার দেখলে ঘোরা হয় অভাব, বাইরে পানি নেই মানুষ। কিন্তু দিনে মানে ক্লিয়ার আমার,
হ্যাঁ, তোমার ক্যামেরাটা বিশাল ক্লিয়ার দিচ্ছে।
কোনো ঘোলা নেই।
ওই আশিক ওদিক তো অটো ফোন দিচ্ছে, ওর ওই মেন রোডের গেটটা খুলে দিতে হবে। বাইরে সময় শেষ হয়ে গেছে, শেষ করবে তো দিবি থাক।
আর তোরা লাইট জ্বলছে কেন এক লাখ লাখ?
জুতা হাতে খুলে নেই হলো বাবা, সকালে তো আসলে।